চলচ্চিত্র শিল্পী সমিতির এবারের নির্বাচন শুরুর মাসখানেক আগে থেকেই একটা কথাই সবচেয়ে বেশিবার বলেছেন চিত্রনায়িকা Nipun Akter. নির্বাচনী জয়ী হয়ে সাধারণ সম্পাদক পদে বসলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে BFDC তে আনবেন। এরপর নির্বাচনে হেরে সাধারণ সম্পাদক পদে জয়ী Zayed Khan এর বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন ডেকেও তিনি একই ইচ্ছার কথা জানান। ভোটে পরাজিত হয়ে নিপুণ প্রথমে আপিল বোর্ডে আবেদন করেন, সেখানে কাজ না হওয়ার পরে সমাজকল্যাণ মন্ত্রণালয়ে Zayed Khan এর বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ করেন। এরপর মন্ত্রণালয়ের নির্দেশে আপিল বোর্ড বৈঠক ডেকে Zayed Khan এর প্রার্থিতা বাতিল করে নিপুণকে বিজয়ী ঘোষণা করেন। রবিবার বিকালে এই নায়িকা ও তার প্যানেলের জয়ী প্রার্থীরা শপথ নিয়েছেন। সেখানে নিপুণ জানান, তিনি খুব শীঘ্রই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে FDC তে আনবেন, কিন্তু অভিনেত্রী সেই ইচ্ছার পূরণের পথে এখন বড় বাধা। আপিল বোর্ড কর্তৃক নিজের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সোমবার সকালে হাইকোর্ট আবেদন করেন Zayed Khan. হাইকোর্টে সেই আবেদন আমলে নিয়ে Zayed Khan এর বিরুদ্ধে নেওয়া আপিল বোর্ডের সিদ্ধান্ত স্থগিত করেছেন। পাশাপাশি স্থগিত করা হয়েছে নিপুণের সাধারণ সম্পাদক পদও। এই তো লড়াই করে বিজয়ের মালা গলায় দিয়ে শিল্পী সমিতির যে চেয়ারে নিপুণ বসলেন, সেই মালা কি একদিনেই শুকিয়ে গেল? এমন প্রশ্ন আর শঙ্কা নায়িকাদের ভক্তদের মনে। নায়িকা নিজের মনেও হয়তো এমন শঙ্কাই জেগেছে, যদিও তার মনের খবর জানতে যোগাযোগ করা হলে তাকে পাওয়া যায়নি। কাজেই শেষ পর্যন্ত কি হয় আপাতত সেটা দেখার অপেক্ষা। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।